দেখা যাক এবারে কি ধরছে সাইজের একটি মাছ মনে হচ্ছে বসে পড়ছে আসলে পুরান চাউলের ভাতে বাড়ার একটা প্রবাদ আছে তো হ্যাঁ মনে হচ্ছে বিশাল সাইজ একটি মাছ ইতপূর্ব একটি মুরব্বী কাতলা মাছ তুলেছেন আমরা আবারও দেখছি ও বাচ্চা ভাই বাচ্চা ভাই ऐ बात बात से भाई बात

শিকারীর কণ্ঠে হাহুস শুনছি মনে হচ্ছে বাবাই দারুন সাইজ একটি কাতলা মাছ শিকারী অভিজ্ঞ শিকারী ক্যাচিং ম্যানকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যিনি দ্রুততার সঙ্গে মাছটি তুললেন আসলে সত্যি প্রশংসার দাবিদার